দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে বগুড়া শহরে কিন্তু যানজট প্রকট আকার ধারণ করেছে এবং এই যানজট নিয়ন্ত্রণে রীতিমতো হিমশিম খেয়ে যাচ্ছিল ট্রাফিক পুলিশ। সেই ব্যবস্থা থেকে বের হয়ে আসার জন্য ট্রাফিক পুলিশ কিন্তু অন্যরকম উদ্বোধ উদ্ভাবনী একটি প্রক্রিয়া চালু করেছে, একমুখী রাস্তা। দর্শক, আপনাদেরকে যেমনটি বলছিলাম যে একমুখী রাস্তা, এই একমুখী রাস্তার ফলে কিন্তু বগুড়া শহরের যানজট অনেকটাই নিয়ন্ত্রণে আসবে বলে আশাবাদী বগুড়া জেলা ট্রাফিক পুলিশ। এই যে জায়গাটি রয়েছে, এখানের একটি সড়ককে একমুখী করা হয়েছে, অর্থাৎ এই সড়ক দিয়ে কিন্তু কেউ যেতে পারছে না, মানে কোনো গাড়ি এই সড়ক দিয়ে যেতে পারছে না এবং শুধুমাত্র এই সড়কটি ব্যবহার করা হচ্ছে বের হওয়ার জন্য। এই রকম যে একমুখী রাস্তা, সেই একমুখী রাস্তার ফলে কিন্তু বগুড়া জেলা ট্রাফিক ব্যবস্থা অনেকটাই নিয়ন্ত্রণে আসবে বলে আমাদেরকে সুমন রঞ্জন যিনি রয়েছেন জানিয়েছেন। আমরা যদি একটু তার সাথে কথা বলার চেষ্টা করি, যদি একটু জানাতেন এই যে পুরো বিষয়টা, এটা যদি একটু আমাদেরকে দর্শকদের জানাতেন।
ধন্যবাদ। জলেশ্বরী তলাতে এইখানটাতে একটা খুব অনেক প্রকট একটা জ্যাম হয় এবং বিভিন্ন সময়টাতে জ্যামের কারণে এইখানটাতে কোনো আসলে নড়াচড়া করাই যায় না, এরকম একটা অবস্থা হয়। তো এইটার জন্য আমরা কিভাবে এটাকে নিয়ন্ত্রণ করতে পারি সেটার অংশ হিসেবে আমরা জলেশ্বরীতলা ব্যবসায়ী সমিতি সহ বিভিন্ন লোকজনের সাথে আমরা পরামর্শ করি। সবার পরামর্শের ভিত্তিতে আমরা এই সিদ্ধান্তে উপনীত হই যে জলেশ্বরীতলার এখানে পূর্বমুখী যে দুইটা রাস্তা আছে, একটা কালী মন্দিরের পাশে এবং একটা পৌরসভার পাশ দিয়ে, এই দুইটা রাস্তাকে যদি একমুখী করা যায় তাহলে জ্যামটাকে নিয়ন্ত্রণে আসবে। এইরকমই আমরা বিভিন্ন মানুষের সবার কাছ থেকে এরকম কিছু অপিনিয়ন পাই এবং আমরাও বাস্তবে এই জিনিসগুলোকে দেখি। সেই জিনিসগুলো বাস্তবায়ন করার জন্যই আমরা এই যে দুইটা রাস্তা আছে পাশাপাশি রাস্তা, এই দুইটা রাস্তাকে আমরা একমুখীকরণের মাধ্যমে এই জায়গাটাতে যান চলাচলটাকে স্মুথ রাখার জন্য আমরা চেষ্টা করছি।
জলেশ্বরতলা একটা আবাসিক এলাকা ছিল, কিন্তু এখন কমার্শিয়াল এলাকা হয়ে গেছে এটা। আমরা এই রোজার সময় আমরা চাই না যে কোনো দোকানদারের কোনো বিভ্রান্ত হোক কিংবা আমার এলাকাবাসী কোনো বিভ্রান্ত হোক বা বগুড়াবাসীর কোনো বিভ্রান্ত হোক। এই জন্য মাননীয় পুলিশ সুপার সাহেব আমাদেরকে কথা দিয়েছেন এবং আমাদের এডিশনাল এসপি ট্রাফিক উনিও কথা দিয়েছেন। আমরা তাদেরকে পূর্ণ সহযোগিতা করব সমিতির পক্ষ থেকে।
দর্শক, এই হচ্ছে একমুখী রাস্তা এবং বগুড়া শহরবাসী কিন্তু এতে আশাবাদী যে একমুখী রাস্তার পরে বগুড়া জেলার ট্রাফিক ব্যবস্থা অনেকটাই নিয়ন্ত্রণে আসবে।